স্কোয়ার গাড়ি, এটা হচ্ছে 2020 মডেলের গাড়ি। অকশন গ্রেড হচ্ছে 4, মাইলেজ হচ্ছে 86,000 কিলোমিটার। এই গাড়িটাতে আপনারা ডিআরএল পেয়ে যাবেন, প্রজেকশন হেডলাইট, এলইডি হেডলাইট তো আছেই, আর সাথে ফগ লাইটও আছে। আপনারা যদি ভিতরটা একটু দেখতে পারেন, আর এখানে আইডল সেন্সরটাও আছে। গাড়িটা হচ্ছে টু ডোর পাওয়ার, ভিতরে হচ্ছে ক্যাপ্টেন সিট। আরেকটা জিনিস যেটা ইম্পর্টেন্ট, এক্সআই প্যাকেজে নর্মাল ফ্যাব্রিক সিট থাকে, যেটা কিনা আর এই গাড়িটাতে একটু ডিফারেন্ট আসছে, যেটা ডাব্লিউএক্সজি প্যাকেজের মতো ফ্যাব্রিক সাথে হোয়াইট স্টিচ আসছে। আর এই গাড়িটাতে আরেকটা সুবিধা হচ্ছে, যারা পর্দা করতে চান, ভিতরে কার্টেন যেই সিস্টেমটা, ক্যাপ্টেন সিট পেয়ে যাচ্ছেন। সাথে যদি এখানে কাপ হোল্ডার আছে, এখানেও যদি কেউ ফিডিং অবস্থায় যদি গাড়িতে মুভমেন্ট করতে চায়, এটাও পসিবল। আর এদিক দিয়ে মাঝখান দিয়ে তো পিছনের রোতে যাওয়া যাচ্ছেই, চাইলে পিছনের সিটগুলো ব্যান্ড করে মালামালের জন্য ইউজ করা যায়, বা নর্মালি যে কেউ উঠতে পারবে। সুন্দর একটি ড্যাশবোর্ড ফিনিশিং, সাথে হচ্ছে আপনারা সিট হিটার পেয়ে যাবেন। ফ্রন্টের দুইটা সিট হিটার আছে, এখানে এসি কন্ট্রোল আছে, এখানে এমবিয়েন্স বক্স আছে, সাথে মোবাইল চার্জার তো পাচ্ছেনই। এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য ভোল্টিং সিস্টেমও আছে। হাইব্রিড সিস্টেম হওয়াতে গিয়ার নবটা এরকম এসেছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। আর এছাড়া এই টু ডোর পাওয়ার অপশন এই পাশে আছে। মাইলেজটা 86,000 কিলোমিটার। আমাদের মনিটর আছে, সব কিছুই অ্যাভেলেবেল আছে, ক্রুজ কন্ট্রোল, ফুল লোডেড একটি গাড়ি। এটা হচ্ছে 2020 সালের 20-এর মডেলের একটি গাড়ি। প্যাকেজ হচ্ছে এক্সআই প্যাকেজ, যার অকশন গ্রেড হচ্ছে 4, মাইলেজ হচ্ছে 86,000 কিলোমিটার। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 37 lakhs, 37 লক্ষ টাকা মাত্র। আর এই গাড়িটার সম্বন্ধে ডিটেলে জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই গাড়িটাতে অবশ্যই ব্যাংক লোন হবে। সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে আপনারা লোনের জন্য এলিজিবল হলে আমি আপনাদেরকে লোন করে দিতে পারবো। আমরা মাত্র আমাদের স্টকের তিনটি গাড়ি নিয়ে কথা বললাম। এছাড়াও আমাদের স্টকে আরও বেশ কয়েকটি গাড়ি আছে। যে কোনো রিকন্ডিশন গাড়ির জন্য আমরা সাপোর্ট দিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং আমাদের ফেসবুক, ইউটিউব পেজের সাথে ভিডিওগুলো দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন। লোকেশন হচ্ছে তেজগাঁও শান্তা টাওয়ারের অপোজিটে, পার্টেক্স শোরুমের ঠিক পাশের গলিতে। আমাদের শোরুমের নাম হচ্ছে এমজেড অটোজ। স্ক্রিনে দেওয়া আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই মোবাইলে যোগাযোগ করবেন। আর পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।